ওই দাদা হাসছে।
নিরামিষ খেয়ে কি আর ভালো লাগছে? নিরামিষ।
তাই নিরামিষ আমরা কবে দিয়ে খাচ্ছি বলতো? মশলাপাতি বেটে একেবারে এই যে মাংস বসিয়ে দিয়েছি এখন, এই যে দেখো আমাদের এই খেতে গেলে রাতেই খেতে হয় সবাই। এদিকে ঝাল লেগেছে, মামা জল আনতে ছুটলো, দেখো ওকে কিছু খাওয়াতে গেলে আগে জল এনে রাখতে হবে। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করছি, কারণ মানুকে একেবারে আমি সকালে স্কুলে দিতে গেছিলাম আর বাড়ি আসেনি। তো ওকে একেবারে স্কুল থেকে নিয়ে বাড়ি এসে একটু খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি অবশ্য, ওই একটু ফোনের আর কি ভিডিওগুলো খানিকটা তোমার একটু ডিলেট টিলেট করছিলাম আর কি, ঘুম আসেনি আর কি, একটু ফোন ঘাঁটছিলাম। তো যাই হোক, তোমার সেভাবে সেই মা সকালে রান্নাবান্না করেছিল, তো ভাবলাম তাহলে বিকাল থেকে এই ভিডিওটা শুরু করবো, ওখানে দুপুরে আর কি করবো, এসছি তো বলতে গেলে তিনটে সাড়ে তিনটের দিকে, ওই জন্য আর কি। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। আমাদের এই বাগানে দেখো এই গাছটাই অনেক বছর, এই প্রায় প্রথম মনে হয় তেঁতুল হলো। এই দেখো কত তেঁতুল হয়েছে, ছোট ছোট হয়ে হয়েছিল কদিন আগে দেখছিলাম, এখন দেখছি পুরো বেশ বড় বড় হয়েছে। কিন্তু এই সাইডটাই না বেশি বড় হয়েছে, অন্যদিকে তেঁতুল আমি দেখছি না। দেখ মানু মানু এই সাইডটাই মানে পুরো ফাঁকা দিকটা আছে, ওপর দিকে দেখা যাচ্ছে না অবশ্য।
হুম,
তো বেশ ভালো হয়েছে যা তেঁতুল হয়েছে মোট কথা।
এই একটা তেঁতুল উপরে,
হ্যাঁ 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 অনেক হবে এখনই। এই ছোট্ট গাছ তো, বেশি বড় গাছ তো না। এই দেখো এখান দিয়ে দেখো, এখান দিয়েও বোঝা যাচ্ছে, ওই দেখো উপর দিকটা।
এই একটা মোটাতে মোটা, এটা খাওয়া যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এই তেঁতুলগুলো না মানে পাকলে ভালো লাগে, আর এক একটু পাকা পাকা মতো বালি বালি মতো হবে, তো তখন একটু ভালো লাগে বেশ খেতে। তো যাই হোক, আমি একটুখানি যাবো হলো ওই সমিতি নেওয়া ছিল, সেই মাদের ঘরের জন্য যে টাকা পয়সা দিয়েছিলাম আর কি, তো সেই সমিতি নেওয়া ছিল, তো সেটা যাবো। আজকে হলো আঠাশ তারিখ, সব বিকালে বসে, তো ডেকে গেল অবশ্য, তো দেখি টাকা পয়সাটা দিয়ে আসি। আর এদিকে মা কোথায় গেল, কোন দিকে দেখে জানি, মাকে তো খুঁজেই পাচ্ছে না। তখন বললো যে যাওয়ার আগে একটু দরজা টরজা লাগিয়ে দিয়ে যাস, তারপর দেখছেন নেই। আর মাকে দেখেছিস? ও তাহলে হয়তো ওই পাড়ার দিকে গেছে। তো যাক চলো সমিতির টাকাটা দিয়ে আসি, এই যে টাকা পয়সা নিলাম, চলো। তো এই একটা বাড়ির পরেই ওই এই তো ওই যে মানে দিদা, ওই দেখ দিদা, দিদা ডাক, মালে খুঁজে পাচ্ছে না, মা ওইখানে দাঁড়িয়ে। ও মা খুঁজে পাওয়া যাচ্ছে না তোমার? হ্যাঁ এই তো আমি এসেছি। সব ওই যে টাকা পয়সা নিয়ে সব বসে পড়েছে, দেখি যাই দেখি ঝটপট। তো এখন এখন এদিকে রাস্তার এ মাথায় একদিকে আর একদিকে বসে সব গল্প আছে দেখো। আর এইদিকে দেখো আরশি আর অঙ্কুর কি করে, দুজনেই কুরকুর খাচ্ছে। তা
একটা একটা কেক এলো, আমার একটা কুরকুরি খাচ্ছি।
তাই? আচ্ছা কতবার বললো তোর মেয়েটা ঠিক নেই, বলছি কি আমি যখন ডাকলাম তুমি আমার উত্তর দাওনি কেন? অঙ্কুরের বলছে তোর মুরগির তুলবো, ও তো আমার ঠোকরাবে না তোমার? না আমাদের পূজার পূজার মুরগি কি করবো? দেখ কত বড় একটা মুরগি, দেখো দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠোকরাবে।
কেউ না ঠোকরাবে।
এদিকে এখন যেহেতু সন্ধ্যা হচ্ছে, তো সন্ধ্যার টাইমটা দেখো বেশ আকাশের এই মেঘটা কি সুন্দর লাগছে এই সাইড থেকে, কারণ সে পাহাড় পর্বতের মতো লাগছে। দেখ এই সাইডটাই শুধু হয়েছে, এটা হয়নি না, এদিকটা হয়নি, এদিকটা শুধু পুরো মেঘ হয়ে আছে।
এইটা ভালো লাগছে।
সব দিকে পরিষ্কার, শুধু এই সাইডটাই
হ্যাঁ এদিকটা বেশ ভালো লাগছে, আবার এই পাশটা পুরো অন্ধকার।
মাঠের দিকে গেলে শুধু কিন্তু এই সাইডটা, কিন্তু মাঠের দিকে গেলে।
তো এদিকে মানু দেখো সন্ধ্যা দিচ্ছে। আজকে আর প্রদীপের পলতে নেই, মানে সলতে নেই আর কি, আমি শুধু পলতেই বলি বারবার করে। মানু ধূপ দিয়েই সন্ধ্যাটা দিচ্ছে, আর দুটো ধূপ ধরিয়েছে, মন্দিরে যাবে আর বাইরে তুলসী তলায়। তো এদিকে মা এখন চা করেছে, এই যে বাবা খাটের উপরে বসে, মা এখানে বসে চা খাচ্ছে, আর এদিকে আমার আর মানুর জন্য একটু চা অল্প অল্প করে, আমি বলছি অল্প অল্প করবো, আরো বেশি করতে হবে না।
ওটা তুই নয়, এটা এইটা তো ছেলেদের।
এটা ছেলের দেবো, এই না এটা ছেলে, এটা আমি, তাই তো ছেলে? হুম বদমাইশ। আমি বিস্কুট বের করো তুমি থেকে, একটা বের করো। টোস্ট কি বলে এগুলো, টোস্ট। তো খাওয়া যাক টোস্ট। তো এই বিস্কুট এই বিস্কুট বলছি, এই টোস্ট খেতে আমার ছোটো ভাই পছন্দ করে, সকালে করে প্রত্যেক দিন যাই চা দিয়ে টোস্ট খেয়ে যায়, অন্য কোনো বিস্কুট খায় না ও। আমরা বারোজন একটা করে খাই, অতটা পছন্দ না।
এ খাবি কখন?
তো চাটা খেয়ে নিয়েই মানুকে পড়াতে বসবো। তো এদিকে দুটো দেবে বাবা। তো এদিকে মানুর কালকে দুটো বইয়ের পরীক্ষা, একটা হলো কম্পিউটার আর একটা হলো ভূগোল পরীক্ষা। তো ভূগোলটা একটু মানুর অসুবিধা হয়, তো সেটাই আবার একসাথে দুটো বই ফেলেছে পরীক্ষার আর কি। তো দেখো অবস্থা, দেখো দুটো বই একসাথে খুলছে, ওরকম করে না, যেখান থেকে পরীক্ষা সেগুলো পড়ো। তো এদিকে এখন মা সন্ধ্যার টিফিন বানাচ্ছে। তো এই দেখো পাস্তা করছে। তো ডিম দেবো না মা? হ্যাঁ মামা
ডিম কই?
ডিম নেই?
তখন ভেজে খেয়ে নিয়েছে না ভাই?
ও মা তো বলবো তো,
তা তখন তো বললি না কিছু, তো বললাম
শুধু পাস্তা, ডিম ছিল যে,
ডিম তার ভাই বাড়ি এসে ভেজে খেয়েছে।
তো শুধু শুধু পাস্তা খাবে, তা ভালো কথা।
শুধু শুধু হোক আজকে
তা তুমি বলবা তো ডিম নেই তাহলে আনতে দিতাম। তো না মা বললো না আমার সাথে যে ডিম আছে কি না আছে, আমি বললাম পাস্তা করতে, এখন আর অর্ধেক হয়ে গেছে, একটু আগের থেকে বলতে হয়।
যা নিয়ে আয় যা।
নাও শুধু পাস্তা খাও আর কি বলবো। তো এদিকে মার পাস্তা পাস্তা হয়ে গেছে। তো পাস্তাটা একদম কী হয়েছে বলতো, নিরামিষ হয়ে গেছে আর কি। ওই এমনি ম্যাগি মশলা দেওয়া তো পাস্তা এমনি খেতে বেশ ভালো লাগে। তো এই মানু আমি একটু খাবো, আমি বেশি নেবো না, অল্প নেবো। মানুকে বললাম একটু খেয়ে নিতে, নাহলে ও পড়বে অনেকটা, রাত হবে, খিদে পেয়ে যাবে। এমন একটা চামচ নিলাম তুলতেই পারছে না। তো এদিকে মানু সস দিচ্ছে, সস আনা নেই বাড়িতে, দোকান থেকে আনা হয়েছে আর কি। মানু চটপট খেয়ে নাও, হ্যাঁ পড়তে হবে কিন্তু। তো মানু ওদিকে খেয়ে নিচ্ছে, আর ওইদিকে বাবা বাইরে এই যে হাঁড়িতে একটু জল গরম বসালো, মানে আর কি ভাত রান্না বসাবে, ওই জন্য উনুনটা আর কি জ্বালিয়েছে। আর এদিকে মা আবার রান্না বান্না করবে রাত্রে যেহেতু, তো দুই ভাই তো ধরো সারাদিন প্রায় বলতে গেলে ঠিকভাবে খাওয়া হয় না, তো রাত্রেই খাওয়া দেবে। তো মাংস নিয়ে এসছে বাবা, তো মাংস রান্না হবে, ওই জন্য গরম ভাত বসালো। আর এদিকে মাংসের জন্য সব মশলা আর কি কাটাকুটি হচ্ছে।
ও দিদি একটু জল দাও তো।
তো মা করছে, আমি করি একটু টুকটাক একটু সাহায্য রান্না বান্নার দিক দিয়ে, কিন্তু যেহেতু মানুর পরীক্ষা বলে ওই জন্য মানুর এই সাইডে সব কিছু পড়ার দেখানো এ করা, আর বিশেষ করে একসাথে দুটো পরীক্ষা না একটু সমস্যা হয়ে যায় ভীষণ, ওই জন্য আর কি। তো মা করছে, মাকে বললাম তুমি করো আস্তে আস্তে, এখনও তো দেরি আছে, সবে তো আটটা বাজে, আটটা বাজে না কটা বাজে, আটটাই বাজতে যাই বলতে গেলে চলে। তো করুক, ভাইরা আসবে নটা সাড়ে নটার মধ্যে ঢুকবে আর কি, ততক্ষণ হয়ে যাবে। এ ভাইও দেখছি বাড়ি এসছে, তোমার আর কি পাস্তা খেতে ভালো হয়েছে ভাই? ডিম ছাড়া?
ডিম দিসনি দাদা?
আরে মা তো বলেনি, মাকে বললাম পাস্তা করার জন্য, তা ডিম নেই সেটা বলবে তো।
তখন ডিম ভাঙা খেয়ে গেছিস না?
তো ভালো হয়েছে কিন্তু, বল ভাই, নিরামিষ এমনি ভালো হয়েছে না? ওই দাবা হাসছে।
নিরামিষ খেয়ে কি আর ভালো লাগে? নিরামিষ
তাই নিরামিষ আমরা কবে দিয়ে খাচ্ছি বলতো? এক সপ্তাহের উপরে গেছে না?
চার দিন পাঁচ দিন।
হুম, ওই জন্য তো আজকে মাংস আনলো, তোরা তো বললি তাই। তো এইদিকে মার ভাত রান্না হয়ে গেছে, এদিকে দেখো মার সব মশলাপাতি বেটে একেবারে এই যে মাংস বসিয়ে দিয়েছে এখন। এই যে দেখো, আমাদের এই খেতে গেলে রাতেই খেতে হয়, সবাই যদি বাড়ি না থাকে। তো মাংসটা ভালো করে কষাও মা, বুঝলে মা, বেশি ঝোল করবা না।
মাকে বলা উনুনে রান্না করো, গ্যাসে আর করতে হবে না। উনুনের মাংস রান্নাটা বেশ ভালো লাগে খেতে আর কি। আর মাংসগুলো আজকে একটু বড় বড় করা হয়েছে, এই মানুর মতো লেগ পিস। মানু বলে লেগ পিস খাবো, লেগ পিস খাবো, তো একটু বড় বড় করেই মাংস রাখা হয়েছে। এদিকে দেখো কি করছে এরা, দেখো বাইরে চেয়ার নিয়ে এসে পাবজি খেলা হচ্ছে। দেখো পাবজি খেলার জন্য ওর হাতে কি পড়েছিস এগুলো? এ ভাই
ফিঙ্গার ফিঙ্গার
ফিঙ্গার পড়েছিস? বাবা এরা বোঝে, এরা খেলে। এদিকে এটার ফোনেও চলছে দেখো, যাবে ফোনের বারোটা বাজবে সব, সব বাইরে চেয়ার নিয়ে এসে বসে সব খেলা হচ্ছে এখন। তো এদিকে ভাই একটু কষা খাবে, ভাই মানু মানে মাংস তরকারি খায় না, কষা খায়। ধরো দেখি, তাই একটু কষা তুলবো। মা বুঝতে পারছে না, চোখে দেখতে পাচ্ছে না। আমি একটু সলিডগুলো একটু ছোট ছোট করেছি। এটা কি কষা সলিড মনে হয়। এদিকে দেখো আর একজন মাংস আমি তুলে রাখলাম, ও আবার চলে এসে মা ডাকলো কে, ও আবার ঘরে নিয়ে আসলো। তো ভাগনা খাই কি দেখ, ও তোমার তরকারির মাংস খায় না। নে মামা দিচ্ছে, মানু খা।
গরম এখন।
মামা ফু দিয়ে দে, মামা একটু ফু দিয়ে দে, হালকা দেখে দে। মানু আর তরকারির মাংস খেতে চায় না একদম, একটু কষা একটু খায়। হাঁকার হেতে মামা দিচ্ছে, মানে হাঁকার
গরম ঠান্ডা ঠান্ডা
হাঁকার মামা দিচ্ছে যখন খেয়ে নে। গরম। হ্যাঁ
একটু গরম আছে বল না।
ঝাল।
ঝাল বিশাল, গালে দিতে দিতে ঝাল বুঝতে পারলে তুমি? দেখো কি ঝাল খাই তাহলে।
জল।
এই ব্যাস
এদিকে ঝাল লেগেছে, মামা জল আনতে ছুটলো। দেখো ওকে কিছু খাওয়াতে গেলে আগে জল এনে রাখতে হবে।
চলো আরেকটা নে, আরেকটা নে,
নে আর একটা নে। ওই একটা খেয়ে হয়ে গেছে, দেখেছো?
আরেকটা নে, খাবি না?
ঝাল।
তোমরা বলো মানুকে খাওয়াতে, মানু খা মানে খেতেই চায় না আর কি। ওর মামা একটা মাংস দিলো, ব্যাস ওর হয়ে গেল।
আরেকটা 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 খাবি না?
দে ভাই দে, আর একটা দে, একটা দে।
তা বই পড়।
তোর ভাগনা দেখ পাগল হয়ে গেছে, ও হাসছে কেন জিজ্ঞেস করতে, দম লাগবে না দেখ, ও হাসছে কেন দেখ।
এই এরা কিরম করে বসে।
এ আমরা কোথায় বসবো? নিচে না, এমনি তোর ভাগনা দেখ কি ওই দেখ কোথায় বসছে দেখ। এরা অন্ধকারে বসছো কেন, ওদিক সরে এসো। ওর হাসি তুলেছে, হাসি বন্ধ হচ্ছে না।
এবার একটু পিছিয়ে বস।
আর একজন দেখো মাংসটা পুরো কষা কষা করা হয়েছে, আর একদম ঝোল খুঁজছে, ঝোল খুঁজছে, সত্যি খুঁজছে। বলছে ঝোল করিসনি না?
ঝোলের দরকার, আমি বললাম ঝোল অত।
আরে ওই মাংস সবাই নিলে এমনি ঝোল বেরিয়ে যাবে কোনো। ছোট ভাই একদম ঝোল ছাড়া খেতে পারে না। ওই দিকটা বাবা পিছন দিকে বসেছে, মানে মা একটু ঘুরে বসবে অবশ্য। নাহলে মানু এখানে, মানু তুমি আমার পাশে, পাশে এখানে এখানে এ পাশে আয় বাপি, ও ধর
নুন কই বাবা? নুন দাও। আয় পাশে, আমার পাশে বস।
এ পাশে এসো।
ও নুনটা দাও পাশে বস।
ঘুম পেয়ে যাচ্ছে, এবার খেয়ে একটু ঘুমাও। হ্যাঁ বুঝতে পেরেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নে।
তো ঘুম পাবে না কেন, কটা বাজে গেছে? দশটা বাজতে যাচ্ছে। তো এদিকে মানুষ তো ঘুম পেয়ে যাচ্ছে, হাসছে দেখলে, কারণ ও এমনি বোকার মতো হাসছে, জানি না কেন। এই দেখো এখন হাসছে।
এই সোজা হয়ে থাক।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
আলু দাও, আলু আলু আলু। আর অত বড় বড় পিস করে।
ঘুমো না বাবু, গুড নাইট বলো।
টাটা।
অবস্থা দেখো।
ও মা, ও মা, আর দিও না।